আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে শতভাগ গ্যারান্টি সহকারে সেনজেন ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেস সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু জানতে চান সেটা কমেন্টস বক্সে চাইলে টাইপ করে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা শতভাগ গ্যারান্টি সহকারে ফাইল প্রসেস করাতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি কানাডা সহ সেনজেনের অনেক দেশের ভিজিটর ভিসা নিয়ে কাজ করে থাকি। তো আপনারা আসলে সঙ্গত কারণে এই রিলেটেড অনেক কিছু জানার জন্য আমাকে কল করে থাকেন, অথবা অনেকে আছে টেক্সট করে থাকেন, অনেকে আসলে অফিসে এসে আমাদের সাথে কনসালটেন্সি নিয়ে যান। তো যাই হোক বন্ধুরা, আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে আপনি গ্যারান্টি সহকারে ফাইল প্রসেসের ব্যাপারটা কিন্তু আজকে খুব ফ্রন্ট লাইনে চলে এসেছে। সেটা হলো, আপনি একটা জিনিস দেখবেন যে ধরেন আপনি যথেষ্ট পরিমাণ একটা ভিজিটর ভিসা পাওয়ার জন্য উপযুক্ত একটা মানুষ, আপনার ধরেন গিয়ে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, আপনার টিন, আপনার ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ট্রাভেল হিস্টোরি, আপনার ম্যারেজ সার্টিফিকেট, আপনার নিকানামা, আপনার ট্রেড লাইসেন্স অথবা আপনার জবের পেপারসগুলো, এভরিথিং is all ওকে আছে, বাট আপনি যদি সঠিক ওয়েতে প্রসেসটা না করাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভিসা থেকে বঞ্চিত হলেও হতে পারেন। আবার যদি আপনি বিপরীত দিকে চিন্তা করেন যে আপনার কাছে হয়তো বা ডকুমেন্টস একটু একটু করে ঘাটতি আছে, যেমন ধরেন আপনার 10টা পেপারস প্রয়োজন আছে, আপনার কাছে 6টা আছে, 4টা নেই, এই রিলেটেড যাদের এই কন্ডিশনে যারা আছেন তাদেরও ফাইলটা যদি আপনি খুব সুন্দরভাবে গোছালো একটা পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যদি আপনি ফাইলটাকে সাবমিট করতে পারেন, দেন কিন্তু ওই ধরনের পেপার শর্ট থাকলেও আপনি ভিসা পেতে পারেন। এটা কিন্তু খুবই স্বাভাবিক, যেটা কিনা আসলে কানাডার ক্ষেত্রে ঘটে গেছে গত 1 বছর 1.5 বছর যাবত এরকমই ঘটছে যে অনেকের অনেক কিছু নেই বাট ভিসা পেয়ে গেছে। বন্ধুরা, আপনারা এখানে একটা জিনিস খুব ক্লিয়ারভাবে শুনবেন, আমি কিন্তু এখানে আজকের টপিকটা হচ্ছে যে শতভাগ গ্যারান্টি সহকারে ফাইল প্রসেস, অর্থাৎ আপনি একটা নিখুঁত ফাইল করতে হবে, অর্থাৎ আপনি কে, আপনি কি, আপনি ওখানে কেন যেতে চান, আপনি আবার বাংলাদেশে কেন ব্যাক করবেন, আপনার বাংলাদেশে কি কি আছে, এই যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো যদি আপনি ফরওয়ার্ডিং লেটারের মধ্য দিয়ে যদি আপনি প্রেজেন্ট না করতে পারেন, দেন অনেক কিছু থাকার পরেও আপনি ভিসা পাবেন না, এটা আপনি মোটামুটি কনফার্ম থাকতে পারেন। Because আপনার অনেক কিছু আছে, বাট আপনার প্রেজেন্টেশনটা ভিসা অফিসারের কাছে যদি নর্মাল হয়ে যায় সেক্ষেত্রেও আপনি ভিসা পাবেন না। অথবা আপনার যদি সব কিছু ওকে আছে, আপনার ট্রাভেল আইটেনারিটা নিখুঁত হলো না, আপনি ওখানে যে কি করবেন, কোথায় ঘুরবেন, কি দেখতে চান, এই ব্যাপারগুলো যদি ভিসা অফিসারের কাছে যদি পরিষ্কার না হয় সেক্ষেত্রে কিন্তু ওরা ধরে নেবে যে আপনি জেনুইন ট্রাভেলার না, সেক্ষেত্রেও কিন্তু ওরা আসলে আপনাকে ভিসা থেকে বঞ্চিত করতে পারে। বন্ধুরা, আপনাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে সুন্দর একটা ফাইল প্রসেস বা ভালো একটা প্রেজেন্টেশন আপনাকে ভিসা এনে দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করে। আমি কিন্তু বলছি না যে আপনার ডকুমেন্টস লাগবে না, ডেফিনেটলি আপনার ডকুমেন্টস লাগবে। আপনার ডকুমেন্টস ছাড়া আপনার যেমনভাবে ভিসা হবে না, তেমনিভাবে সব ডকুমেন্টস থাকার পরও আপনি যদি সার্বিক পরিস্থিতি সব কিছুর উপর ডিপেন্ড করে যদি আপনার সেটাকে সঠিক ওয়েতে সাবমিট না করতে পারেন, দেন সেক্ষেত্রেও কিন্তু ভিসা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, ভিসা প্রসেসের ক্ষেত্রে নানান ধরনের একটা ব্যাপার থাকে, অর্থাৎ আপনার টেকনিক, আপনার টেকনিশিয়ান দিয়ে আপনি যদি ভিসা অফিসারকে ইমপ্রেস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টস শর্ট থাকলেও ভিসা দিয়ে দিচ্ছে। আবার যদি আপনি ভিসা অফিসার যদি আপনার কভার লেটার বা টোটাল যে ডিটেলস যে ব্যাপারগুলো আছে এগুলো যদি আপনার কাছে তাকে যদি আপনি সুন্দরভাবে ক্লিয়ারেন্স করে না বোঝাতে পারেন, অনেক সময় কিন্তু আপনার পজিটিভ রেজাল্টের জায়গায় কিন্তু আপনার নেগেটিভ রেজাল্ট কিন্তু আসতে পারে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আসলে এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে প্রতিনিয়ত আমরা কিন্তু আসলে এই রিলেটেড কাজগুলো করে থাকি। আপনারা যারা আমাদের সাথে কাজ করেছেন তারা অনেকেই অবগত আছেন যে আমরা আসলে নিয়মিতভাবে এই কাজগুলো করে থাকি। সেই দিক থেকে কিন্তু অবশ্যই আপনারা অনেকেই জানেন যে আমাদের সফলতাটা কতটুকু আসছে, বা সফলতা থেকে আমি আসলে সফলতাকে কেন্দ্র করে আপনাকে এটা বলতে চাই যে আসলে আপনি সুন্দর পরিপাটি সুন্দরভাবে একটা ফাইল সাবমিট করেন, যেখান থেকে আপনি আপনার স্বপ্নটাকে, আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গাটাতে যাওয়ার ক্ষেত্রে আপনি যথেষ্ট পরিমাণভাবে এগিয়ে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই রিলেটেড যদি আসলে কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে আমরা আসলে এই রিলেটেড ফাইলগুলো প্রসেস করে থাকি। যদি একান্ত ফাইল প্রসেসের কোনো কাজে আপনাদের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের অফিস অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আসলে সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।